আমার খড়ের ঘরের মুধন বেহাই ছেঁদা হয়েছে, ঝিরি ঝিরি জলে বাজা কাদা হয়েছে, কাপড় কাপড় সবাই ভিজেছে।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? ইন্ডিয়ান বাইক আমরা খেলতে চলেছি। তো চলো তোমরা দেখতে রহো, ভিডিও মে अंत तक বনে রহে। তো কি বলবো তোমাদেরকে। আর এই দেখো একটা ডাইনোসর মিলে গেছে আমাকে। তো তোমরা অনেকেই কমেন্ট করতেছিলে যে একটা ডাইনোসরের ভিডিও আনো, তো আমি চলে নিয়ে এসেছি। তো তোমরা ভিডিও দেখতে রহো, বহুত মজা আসবে, বহুত ভালো লাগবে। আর দেখো পুরা, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে। আর এই দেখো বন্ধুরা, ইয়াকে আমি মারবো। তো চলো তোমরা দেখতে রহো। তো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলতে চাইছি। তো তোমরা যদি আরো নিউ নিউ ভিডিও চাইও তো কমেন্ট করো, কেমন গেম চাই, কি চাই। তো এই দেখো আমি ইয়াকে মারিয়ে দিছি, তো তোমরা ওইটা করতে ভুলবে না, তো করে দিবে। আর এই দেখো মরে গেছে। তো চলো গাইজ, আমি ওয়ার পাস যাচ্ছি, তো তোমরা দেখ। তো চলো ডাইনোসরটা তোমাদেরকে দেখাচ্ছি। ডাইনোসর না কি ওটা আমি জানি নাই, তো লেকিন তোমাদেরকে দেখাচ্ছি। ইয়াকে আমি মারিয়ে দিয়েছি। তো দেখো তোমরা, এই দেখো ভাই সাহেব কত বড় বটে। তো চলো গাইজ, हम লোগ আর একটাকে মারতে যাবো এখন। তো আমার কাছে একটা বাইক ছিল, বুলেট বাইক, তো আমি এটা নিয়ে যাচ্ছি এখন। ও আগে খুঁজে বলছি আছে, তো কি করবো এখন পেলে আর একটু রাইডিং করে দিলি, তখন রাইডিং করতে করতে উড়ান দিলি গাড়ি তাড়ি। আর এখন যাই করে উসকো ওকে মারবো। তো তোমরা ভিডিও দেখতে রহো ইয়ার, আর ভিডিও সাবস্ক্রাইব না করে যাবে না তোমরা। আর এখন আমি এখন একটা গাড়িকে না হেলিকপ্টারকে ফোন করলি, তখন চলে এলো। তখন আমি ওটার উপরে বসে গেলি আর আমি এখন উড়ে যাচ্ছি। ও ভাই সাহেব, কত সুন্দর উড়তে লাগছে। তো তোমরা ফটাফট চ্যানেলটাকে সাপোর্ট করো, পুরুলিয়ার এখন ভিডিও আসবে। তোমরা যদি বলতে থাকো তো একটা বাংলা ভাই মানে বাংলা কথাতে ভিডিও বানালাম, তো তোমরা দেখতে রहो ভিডিওটা। আর যদি ভালো লাগলো তো তোমরা যদি আরো কমেন্ট করো, তো এরকম ভিডিও যদি চাই তো কমেন্ট করো, তো আমি দিতে থাকবো ভিডিও রেগুলার। ভাই ভিডিও আসবে রেগুলার। আর এখন আমি আর একটাকে ফোন করছি, নিনজা বাইক না কি বলে। তো এই দেখো আমাদের নিনজা বাইক এসে গেছে। তো চলো আমরা এটা ঘুরে আরো চালাচ্ছি। তো চালাতে চালাতে আমার এখন ডাইনোসরকে খুঁজেও বলা হচ্ছে। তো তোমরা কমেন্ট করতে ভুলবে না আর সাবস্ক্রাইবটা করতে ভুলবে না। আর এখন আমি যাচ্ছি, আর এখন দেখছি ভাই সাহেব, আর यहाँ से আম ভাই সাহেব वहाँ से আসছে। তো আমি ওকে বন্দুক নিয়ে দাঁড়াই গেছি, এখন ওকে মারিয়ে দিলি, ও মারিয়ে দিয়েছি। তো তোমরা যাই করে একটু সাপোর্ট করো চ্যানেলটাকে। আর এই দেখো এই মরে গেছে একদমই। তো তোমরা তো তাতকে বাই বাই, ভিডিও এটাই বন্ধ করলাম।